আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি এত নগণ্য হয়তো চোখেও পড়ি না তবু চেন মুখে আমার উসখুস করছে বারুদ বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশলাইয়ের কাঠি মনে আছে সেদিন হুলুস্থুল বেঁধেছিল ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা ভরি না নিভিয়ে ছুড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত প্রাসাদ কি করেছি ধুলির সাত আমি একাই ছোট্ট একটা দেশ কাঠি এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় খাড় করে বহু করবি করবে আমাদের মনে নেই এই সেদিন আমরা সবাই চলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আত্মনা আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটি পকেটি আমরা বেরিয়ে পড়ব আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে আমরা জলি নিতান্ত তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জলে উঠব সবাই শেষবারের মতো